এই কোরআনটা শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলা দিলেন। কোরআন থেকে বড় নিয়ামত একজন মুসলমানের জীবনে থাকতে পারে? কোরআনের থেকে বড় কোনো নিয়ামত একজন মুসলমানের জীবনে থাকতে পারে না। কোরআনের সাথে যদি সম্পর্ক রাখি, আমরা হেরে যাব নাকি জিতে যাব? মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। একটা কোরআনের গায়ে কোরআনের গায়ে যদি একটা গিলাফকে লাগাইয়া দেওয়া হয়, এই যে কাপড়টা দেখতেছি, এই কাপড় দিয়ে যদি কোরআনকে আমরা জড়াইয়া দেই, কাপড়ের মর্যাদা বাড়বে কি বাড়বে না? কাপড়ের কিন্তু মর্যাদা বেড়ে যাবে। অথচ এই কাপড় কিন্তু আমরা যখন বিছানায় শুয়ে পড়ি, বিছানার উপর যে চাদরটা থাকে, চাদরে কিন্তু লাত্তি গুড়ি সব কিছু দেই, কোনো সময় কি চুমা খাই নাকি? গায়ে যে জুব্বাটা পরি, জুব্বা কিন্তু অনেক সময় পায়ের তলে পড়ে যায়, জুব্বা কি কোনোদিন চুমা কেউ খাইছেন নাকি? গায়ের ব্লেজার যদি পায়ের তলে পড়ে যায়, চুমা কেউ খাই নাকি? কিন্তু এই জুব্বার কাপড় দিয়ে যদি, ব্লেজারের কাপড় দিয়ে যদি এই কোরআনের গিলাফ যদি বানায় দেওয়া হয়, এই কোরআনের গিলাফ যদি বানায় দেওয়া হয়, সম্মান বাড়ে কি বাড়ে না? হঠাৎ করে যদি এই কোরআনের গিলাফের গায়ে যদি হঠাৎ করে যদি পাটা লেগে যায়, সম্মানের সাথে ধরে ইস বলে কিন্তু আমরা চুমা খাই কি খাই না? তাহলে কোরআনের সাথে লাগার কারণে সম্মানটা বেড়ে গেল। এরপরে কাঠের রিহাল, র্যাক, কাঠ দিয়ে যখন আপনার বাড়িতে খাট বানাবেন, খাটের ওপর কিন্তু লাত্তি গুড়ি সবসময় দেই, কোনো সময় চুমা খাই নাকি? ঘরের ফার্নিচার বানাই, টুল বানাই, চেয়ার বানাই, ওইগুলাকে যখন পা দিয়ে আমরা যখন আঘাত করি, তখন কিন্তু কোনো সময় অনুতপ্ত হয়ে চুমা কিন্তু আমরা খাই না। কিন্তু যদি ওই কাঠ দিয়ে সুন্দর করে কেটে প্যাটার্নে এনে সুন্দর করে যখন একটা কোরআনের রেহাল যখন আমরা বানায় ফেলি, এই কোরআনের যখন র্যাকটা আমরা বানায় ফেলে দেই, ওই র্যাকের গায়ে, ওই রিহালের গায়ে যখন আমাদের পাটা লেগে যায়, আমরা চুমা খাই কি খাই না? চুমা কিন্তু খাই। এই কাঠ কোরআনের সাথে লাগার কারণে, কোরআনের সাথে লাগার কারণে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিয়েছে কি দেয় নাই? আল্লাহ তাআলা সম্মানটা বাড়িয়ে দিয়েছে। এরপরে হযরত ওমর, তার জীবনের সম্পর্কে আমরা শুনেছি, তিনি কিন্তু ছোটখাটো কোনো কাফের ছিল না, কাফেরদের মধ্যে কুখ্যাত কাফের ছিল। ছিল কি ছিল না? কথার আগে তরবারি চলতো। হযরত ওমর যখন কোরআনের সংস্পর্শে চলে আসলেন, পরশ পাথর লৌহ মানব শীতল মানবে পরিণত হয়ে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বলে সুবহানাল্লাহ।
কোরআনের সাথে লাগার কারণে, কোরআনতে বোঝার কারণে, কোরআনকে মনোপ্রাণে মোহাব্বত করার কারণে, কোরআনকে অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা এত বৃদ্ধি করে দিলেন আর তার মর্যাদা এত বাড়িয়ে দিলেন। বাড়ানোর কারণে যখন তিনি ইসলামকে কবুল করবেন, কোরআন শুনে তিনি অবাক হয়ে গেলেন। কাফেররা কোরআন শুনে অবাক হয়েছে কি হয় নাই? বিশ্বনবী মসজিদুল হারামের মধ্যে কোরআন তেলাওয়াত করছেন, হঠাৎ করে কাফেররা ভিড় জমিয়ে ফেলল। কোরআন শুনে আর বিস্ময় হয়, কোরআন শুনে আর হতাশায় পড়ে, টেনশনে পড়ে, হায় হায় এটা কেমনে সম্ভব, এত সুন্দর সাজায়া গুছায়া রসুল কোরআন বলে, মোহাম্মদ কোরআন বলে, এটা কিভাবে সম্ভব? এটা একটা সাধারণ মানুষের কথা না, এটা হচ্ছে কবির কথা। কার কথা? এটা কবির কথা। কবি ছাড়া কোনো মানুষ এরকম করে সাজায় কথা বলতে পারা সম্ভব না। এত শব্দে শব্দে ছন্দে ছন্দে গাঁথুনি, এত সুন্দর করে কথা বলে, কবি ছাড়া তো কোনো মানুষকে ছন্দে ছন্দে কথা বলতে পারে নাকি? আপনি পারবেন নাকি? আমি কি পারবো নাকি? তারা টেনশনে বলে এটা কবির কথা, বলে ফেললে কবিত্ব ছাড়া এটা সম্ভব না। এবার রসুল, তারা মনে মনে যখন এটা চিন্তা করলো, রসুল তাদের প্রশ্নের জবাবে বললেন, রসুল জানায় দিলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, রসুল আপনি জানায়া দেন, এটা কোনো কবির কথা না, শুধু আরব বিশ্বের শুধু কোনো কবি না, গোটা পৃথিবীতে যত কবি রয়েছে, কবিরা যদি বোর্ড বসায়া, কবিরা যদি মিটিং বসায়, কনফারেন্স করে যদি এইরকম যদি একটা কোরআনের আয়াত যদি বানাতে পারে, কেউ পারবে নাকি? কেউ কিন্তু পারবে না। সুতরাং এটা কবির কোনো কথা না, এটা কার কথা? এটা কবির কোনো কথা না, রসুল জানায় দিল। রসুল যখন এই আয়াতটি তেলাওয়াত করলে কাফেররা বলল, হায় হায়, আমরা মনে মনে চিন্তা করলাম, জবান দিয়ে লাউডলি বললাম না, স্পিকারলি বললাম না, জোরে তো বললাম না, আস্তে আস্তে বলার কারণে রসুল আমাদের মনের কথার জবাবটা রসুল দিয়ে দিল। এটা কবির কথা, আমরা শুধু মনে মনে ভাবলাম, রসুল তো বলে দিল। রসুল তাহলে গণক হয়ে গিয়েছে কি? গণক কি? রসুল গণক হয়ে গিয়েছে। এই কথাটি যখন কাফেররা মনে মনে কাফেররা যখন মনে মনে চিন্তা করেন রসুল গণক হয়ে গিয়েছে, এবার রসুলের কাছে সেই কথার জবাব আছে না নাই? জোরে কোন আছে না নাই? রসুলের কাছে সেই কথার কিন্তু জবাব আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে। আল্লাহ বলছেন, রসুল আপনি জানাইয়া দেন। এবার রসুল বললেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে রাসূল রাসূল জানায়া দেন, এটা কোনো গণিকর কথা না। গণক কিয়ামত পর্যন্ত চেষ্টা করে, শুধু সৌদি আরবের আরব বিশ্বের শুধু গণক না, গোটা পৃথিবীর যত গণক রয়েছে বোর্ড বসায়া কনফারেন্স করে, তারা মিটিং করে, মিছিল করে, সংগ্রাম করে, মুজাহাদা করে, তারা যদি চেষ্টা করে, তারা যদি চেষ্টা করে এরকম একটা একটু এরকম একটা কোরআনকে বানাবে, তারা কি পারবে নাকি? গণক তাহলে পারলো না, কবিও পারলো না। এবার রসুল যখন এই আয়াতটি তেলাওয়াত করলে, এবার কাফেররা চিন্তা করলো এটা কার কথা হতে পারে। এবার কাফেররা বললো গণকও হলো না, কবি হলো না, তাহলে এটা কার কথা? এবার যখন কাফেররা প্রশ্ন করলো এটা কার কথা, মনে মনে বলল, এবার রসুল সুন্দর করে জানায় দিলেন তানজিলুম মির রব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার কিতাব, তানজিলুম মির রব্বিল আলামিন, রবের পক্ষ হতে নাজিলকৃত কিতাব। এটার দুনিয়ার কোনো মানুষের বানানো কিতাব না। দুনিয়ার কোনো মানুষ চেষ্টা করলে কোনো কোরআন বানাতে পারবে নাকি? দুনিয়ার কোনো মানুষ চেষ্টা করলে কোরআনকে বানাতে পারবে না। কোরআন একজন বানিয়েছেন, তিনি কে? এর কোনো পরিবর্তন পরিবর্তন এর কোনো আংশিক বাদ দিয়ে আংশিক যুক্ত করতে সম্ভব হবে নাকি? কেউ কিন্তু কোনোদিন চেষ্টা করতে পারবে না। ওই সময় কাফেররা বলেছিল আমরাও পারি এরকম একটা সূরা বানাতে। তখন রসুল বলল তাহলে একটা সূরা বানিয়ে নিয়ে আসো। তখন তারা সূরাতুল ফিলকে নকল করে বলল আল ফিল মাল ফিল ওয়ামা আদরাকা মাল ফিল। অর্থ কি শুনবেন নাকি? আলফিল হাতি কি? আলফিল হাতি, মালফিল হাতি কি? ওয়ামা আদরাকা মাল ফিল, আপনি কি জানেন হাতি কি? এটা পাগলের কথা হবে না বলেন তো? হাতি কি? হাতি, মালফিল হাতি কি? ভাত, ভাত কি? আপনি কি জানেন ভাত কি? ইমাম, ইমাম কি? আপনি কি জানেন ইমাম কি? জালসা, জালসা কি? আপনি কি জানেন জালসা কি? পাগলের মতো কথা হয়ে গেল না? তারা এইরকম করে সূরা বানালো, তারা শোনায় দিল। তখন কাফেররাই অর্থ বুঝে হাসে, তাহলে কোরআন কেউ কি বানাতে পারবে নাকি? সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা প্রথমেই বললেন কোরআনকে মোহাব্বত করো, কোরআন হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় নিয়ামত। কোরআনকে যদি মোহাব্বত করতে পারো তোমার ইহকালের জীবন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
বলেন আল্লাহু আকবার। দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই, ওই বিশাল জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আমরা সকলে কিন্তু ওই বিশাল জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। আল্লাহ তাআলা বললেন, বান্দা, দুনিয়ার কল্যাণ তুমি যদি চাও, পরকালের কল্যাণ তুমি যদি চাও, তাহলে এই কোরআনকে তুমি আঁকড়ে ধরো। আমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন এই কোরআনকে আঁকড়ে ধরার কারণে তোমার ইহকাল পরলৌকিক জীবন আলোকিত নূরে নূরান্বিত করে দেব বলে আল্লাহু আকবার। এজন্য ইসলাম, কোরআন মুসলমানের জীবনের সবথেকে দামি সম্পদ হচ্ছে ঈমান। একজন ইমানদারের জীবনের সবথেকে দামি সম্পদ হচ্ছে কোরআন। কোরআন যদি না থাকে আমাদের জীবনে, ইসলাম যদি না থাকে, কোরআন যদি না থাকে, জীবনের কোনো সার্থকতা আছে? কথা কয় না, সার্থকতা আছে?